আপনারা থাকলে পুরো এক আমার শ্রদ্ধাঞ্জলি বিকল আমি ঠিক ঠাকুরে ঠেকতে ছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি বলে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজ শুভনে রাত বহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধন্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসার অথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগিয়ে তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। করি একই কথা রাজা ধীরাজ আমাই তাও কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ শুধু কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলে হতে দিলে তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে নে পূজার করি একি ভিক্ষা মাঝে ছোট সোনার কণা দেখি দিলে যারাচ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে নমস্কার অসংখ্য ধন্যবাদ শ্রাবণী রায়কে এবার মঞ্চ